আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। শবে বরাতের রোজা কবে রাখবেন, কয়টি রাখবেন, নিয়ত কি, ইফতারের নিয়ত কি এবং শবে বরাতের আমল কি, এই বিষয়গুলো জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিন তাফহিম। দেখুন, আরবি বছরের অষ্টম মাস হলো শাবান মাস। শাবান মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস বলে আমরা জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে খুব বেশি গুরুত্ব দিতেন এবং এই মাসে তিনি অসংখ্য পরিমাণে রোজা রাখতেন। এবং এই মাসে কি হয় এই বিষয়ে আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখান হাদিস আসুন আমরা জেনে নেই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কুমু লাইলাতান নিসফি মিন শাবান, তোমরা লাইলাতান নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাতের রাতে তোমরা দাঁড়িয়ে যাও, ইবাদত বন্দিগি করো। ফা ইন্নাহা লাইলাতান মুবারাকা, কারণ এই রাতটা হচ্ছে মুবারকময় একটি রজনী। ফা ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে বলতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, ফাগফির লাহু, আমি তাকে ক্ষমা করে দিব। হাল মিন মুস্তারজিকিন, কে আছো আমার কাছে রিজিক চাবে, ফারজুক লাহু, আমি তাকে রিজিক দান করব, অবারিত রিজিক। এভাবে যার যা কিছু প্রয়োজন এই রাতে আল্লাহ পাকের কাছে যদি চাওয়া যায়, আল্লাহ পাক কিন্তু এই দোয়াগুলো ফিরিয়ে দেন না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই রাতের কি ফজিলত, কি মর্তবা, কি ফজিলত, কি মর্তবা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই রাতে আরও অনেক অনেক বেশি কিন্তু আমলগুলো করতেন। এর মানে আমরা যে বিষয়টা বুঝলাম, এই রাতের গুরুত্ব অত্যধিক বলে আমরা জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ে কি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তাকে জানেন। ইন্নাল্লাহা ইয়ারহামু উসাতুন উম্মতি ফি লাইলাতিন নিসফি মিন শাবান বিআদাদি শুহুরি গনামিন বানি কালব মুদার ওয়া বনি রুবাই। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি রুবাই, মুদার এবং বনি কালবের গোত্রের যতগুলো ছাগল আছে না, ওই ছাগলের যতগুলো পশম আছে, এর চেয়ে বেশি পরিমাণ উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তবে কিছু মানুষকে আল্লাহ পাক ক্ষমা করেন না, হিংসুক যারা, যারা আল্লাহর সাথে শরীক করে, যারা জিনাখোর, যারা মা বাবার অবাধ্য গণক, যারা কৃপণ, তাদেরকে আল্লাহ পাক কিন্তু কি করেন না, ক্ষমা করেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আসুন আমরা রোজার বিষয়ে একটু জেনে নেই। রোজা যদি আমাদের রাখতে হয়, রোজা যদি আমাদের রাখতে হয়, কয়টা রোজা রাখবো, কীভাবে রাখবো, এই বিষয়টা কি আমাদের জানা প্রয়োজন নয়? অবশ্যই অবশ্যই আমাদের এই বিষয়টা জানা প্রয়োজন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াউমাল খামিসি মিন শাবান লাম তামাসসাহুন নার আবাদা, যে ব্যক্তি পনেরোই শাবান শবে বরাতের রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কখনো জাহান্নামের আগুন তাকে স্পর্শ করাতে দেবেন না, অর্থাৎ জাহান্নামের আগুন তাকে কখনোই স্পর্শ করবে না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই জিনিসটা বুঝলাম যে রোজার অনেক ফজিলত। আরেকখানা হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু নাহারাহা ওয়া কুমু লাই নাহা লাইলাহা, তোমরা দিনের বেলা রোজা রাখো, তোমরা রাতের বেলা ইবাদত বন্দি করো এবং পরবর্তী দিন দিনের বেলায় তোমরা রোজা রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই বিষয়টা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অত্যধিক পরিমাণে রোজা রাখতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস আসলে কমপক্ষে বিশটি রোজা কিন্তু উনি রাখতেন। বিশটি রোজা কেমন? একটা শাবান মাসের প্রথম তারিখে, তারপর দশ তারিখে, বিশ তারিখে, উনিশ তারিখে, উনত্রিশ তারিখে, হ্যাঁ, এবং তিরিশ তারিখে তিনি রোজা রাখতেন। আর আইয়ামে বীজের তিনটি রোজা রাখতেন, তেরো, চোদ্দো, পনেরো, এভাবে কিন্তু বিশটি রোজা তিনি কিন্তু ফিল আপ করতেন শাবান মাসে। তবে শেষের দিকে এত বেশি রোজা রাখার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে লাগাতার রোজা রাখা যাবে না। তো রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা আশুরা, তারপরে সবচেয়ে উত্তম রোজা হলো শাবান মাসের সবচেয়ে শাবান মাসের রোজাটা কিন্তু সবচেয়ে বেশি উত্তম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসখানা এভাবে পাই, রমজানের রোজা উত্তম আর শাবান মাসের রমজানের রোজা উত্তম, আর শাবান মাসের রোজা আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রোজা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমাদের কোন তারিখে রোজা রাখবো এই বিষয়টা কি আমাদের জানা প্রয়োজন নয়? হ্যাঁ, অবশ্যই আমাদের কিন্তু এই বিষয়টা কিন্তু জানা প্রয়োজন, কোন দিন আমরা রোজা রাখবো। দেখুন, এই বছর দুই হাজার চব্বিশ সালে আমরা চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরিতে আমরা পঁচিশে ফেব্রুয়ারি রোজ রবিবার আমরা দিবাগত রাতে আমরা বাংলাদেশে উদযাপন করব শবে বরাত। সেই সুবাদে আমরা সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমরা রোজা রাখতে পারি। এরপরে আমরা একটি রোজা একটু বাড়িয়ে দু কমপক্ষে দুটি রোজা বা তিনটি রোজা কিন্তু আমরা রাখতে পারি এর আগের দিন, অর্থাৎ রোববারের দিবাগত রাতে, রোববার দিন এবং সোমবার দিন, এই দুটো রোজা রাখতে পারি, অথবা সোমবার মঙ্গলবার, এভাবে কিন্তু আমরা রোজা রাখতে পারি। এর রোজার ফজিলত সম্বন্ধে তো আমরা বুঝলাম যে কত বেশি ফজিলত, তাকে তাকে যে রোজাগুলো রাখবে তাকে জাহান্নামের আগুন পর্যন্ত স্পর্শ করবে না। সম্মানিত দর্শক শ্রোতা, রোজার নিয়ত কী করে করবেন? আপনি সেহরি খাওয়ার সময় করবেন, আল্লাহ আমি শাবান মাসের মধ্য রজনীতে অর্থাৎ এই শবে বরাতের রোজা নফল রোজার নিয়ত করলাম, আল্লাহ তুমি কবুল করবে, ব্যাস হয়ে যাবে। আর ইফতারির দোয়া করবেন, আল্লাহুম্মা, আপনি ইফতারির সময় আপনি দোয়া করতে পারেন, স্বাভাবিক যে দোয়াটা আপনি পারেন এই দোয়াটা, আল্লাহুম্মা লাকা সুমতু ও আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটা কিন্তু আপনি পড়তে পারেন। মনে রাখবেন, আপনি আল্লাহর কাছে খুব বেশি করে দোয়া করবেন, আল্লাহ পাক কিন্তু দোয়া কবুল করবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলেই তিনি এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহ তুমি আমাদের রজব এবং শাবানে বরকত দান করো এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে রমজানের রোজা আপনি কয়টি রাখবেন? একটি রাখতে পারেন, তবে উত্তম হচ্ছে দুটি রোজা রাখা। তবে মনে রাখবেন, একটি যারা রাখতে চান তারা কোন দিন রাখবেন? রবিবার দিবাগত রাতে সেহরি খেয়ে সোমবার সারাদিন আপনি রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন, আল্লাহ পাক আমাদের ক্ষমা করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।